Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
প্রথমেই চুলায় একটা প্রেসার কুকার বসিয়ে দিচ্ছি। চুলাটা অন করে দিচ্ছি। প্রেসার কুকারটা আমার গরম হয়ে এসছে, এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি, ওটাও এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি কালার চলে এসছে। তো দেখো, এখন শীতের সিজন, আমি কিছু শীতের সবজি নিয়ে নিচ্ছি, অল্প অল্প করে নিয়েছি। এক মুঠো বিনস এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি পাতলা করে, এক মুঠো সিম নিয়েছি আর অল্প মটরশুঁটি নিয়েছি। এখন এগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি আর ভাজবো না। কী বানাচ্ছি তোমরা বুঝতে পারছো না তো? এবারে বুঝতে পেরে যাবে কি বানাচ্ছি। দেখো, এক পেয়ালা ডাল নিয়েছি, মুসুরের ডাল। এটা আগে আমি ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ডালটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে সবজির ডাল বানাচ্ছি। শীতেতে এই সবজির ডাল একবার বাড়িতে বানাবে। শীতের অনেক রকম সবজি আছে, তোমরা তোমাদের পছন্দ মতন সবজি দিয়ে এই ডালটা একবার বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। ডালটাও সবজির সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ, হাফ চামচেরও কম গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, ওই মাপেরই জিরে গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একটু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলা, আদা রসুন, সবজির কাঁচা গন্ধটা চলে যায়। দেখো যে পানিটা দিয়েছিলাম পানিটা কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এইগুলো দিয়ে টমেটোর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নিচ্ছি। ডালটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। ডালটা সিদ্ধ হওয়ার মতো পানি দিলাম। এখন প্রেসার কুকারটা ঢাকনা দিয়ে চুলোর আঁচটা জোর করে 3টে সিটি দিয়ে নেব। 3টে সিটি হয়ে গেছে। এখন চুলোটা অফ করে এটাকে ঠান্ডা হওয়া অবধি রেখে দিচ্ছি। দেখো এখানে প্রেসার কুকারটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। ডালটাকে একটু নেড়ে দিচ্ছি। ডাল গলে গেছে, সবজিগুলোও পুরো গলে গেছে। এখনও চুলো চালু করিনি আমি, একটু চুলো চালু না করি এটাকে একটু নেড়ে নিচ্ছি। এখন চুলোটা জেলে নিচ্ছি। এই ডালের মধ্যে আমি আর পানি দিচ্ছি না, এর মধ্যে যা পানি আছে এইটি আমার হয়ে যাবে। তোমরা যদি পানি দিতে চাও দিয়ে দেবে, তোমাদের ফ্যামিলি মেম্বার হিসাবে তোমরা পানি দিয়ে দেবে। আমি আর পানি দিচ্ছি না, আমার এইটি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নুনটা অবশ্যই একবার দেখে নিতে হবে। এখানে নুনটা আমার কম লেগেছে, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আরও একবার ভালো করে নেড়ে নিচ্ছি। এটাকে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে প্রেসার কুকার থেকে একটা বোলেতে ঢেলে নিচ্ছি। এখন চুলোয় একটা তরকা প্যান দিয়েছি, অল্প একটু সর্ষের তেল দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা হাতের কাছে থাকলে দেবে, তা নাহলে দেওয়ার দরকার নেই। ঘিটা দিলে ডালের ফ্লেভারটা ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, দিচ্ছি 1 চামচ রসুনকে কুচিয়ে নিয়েছি, আর তার সাথে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন তরকাটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি।
সঙ্গে সঙ্গে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট এইভাবে ঢাকা দেওয়া থাক। দেখো 2 মিনিট পরে ঢাকনাটা খুলছি। তরকাটা দিয়ে ঢাকনাটা দিলে তরকার সেন্টটা ডালের মধ্যে চলে যাবে পুরোটা। তো এই ডালটা গরম ভাত ও রুটির সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। ভিডিওটা যদি একটু পছন্দ হয়ে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকের ভিডিও আমার এইটুকু।